আলহামদুলিল্লাহ, আমার ঢাকা শোরুমটা ওপেনিং হয়ে গেল এবং আজকে আমি অনেকগুলো শ্যুট করেছি। তারপর আমি না মেসেজে ঢুকে দেখি যে অনেকে অনেক ধরনের কমপ্লেন করছে। কমপ্লেনটা কি? যে আপু তোমার ঢাকা শোরুমটা আমি খুঁজে পাচ্ছি না, আমি কি করব, কোথায় যাব, আমি তো জাস্ট ঘুরে বেড়াচ্ছি, আমি তোমার বাসা নাম্বারও খুঁজে পাচ্ছি না। আমার ঢাকা শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি 9 এ মিনা বাজারটা যেটা আছে তার ঠিক পিছনে, মানে এই রাস্তাটা দিয়ে একটু বাঁক ঘুরলেই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, 9 এ রোড নাম্বার এবং বিল্ডিং নাম্বার হচ্ছে 52/A। So এই বাঁকটা ঘুরতেই যে প্রথম বাসাটা আপনারা দেখছেন, এই বাসাটাই হচ্ছে আমার ঢাকা শোরুমের অ্যাড্রেস। এবং আপনারা অনেকেই ইতস্ততা বোধ করছেন যে বাসার মধ্যে কিভাবে শোরুম হয়। আসলে এটা একটা স্টুডিও শোরুম এবং স্টুডিও শোরুম হওয়ার কারণে অ্যাকচুয়ালি এটা আমি বাসায় দিয়েছি। তো চলুন আজকে আমি আপনাদেরকে একটু আমার শোরুমটা ঘুরে দেখাবো। বাসার ভিতর ঢোকার পর আপনি ঠিক এই লিফটটা পাবেন। লিফটটাতে এখানে আপনি লিফট কল দিবেন। লিফট কল দেওয়ার পর ঠিক লিফটের 5-এ কল দিবেন, মানে হচ্ছে লেভেল 5-এ, মানে 6 তলায় হচ্ছে আমার শোরুমটা। সো আমি আপনাদেরকে আজকে আমার শোরুমে নিয়ে যাব। সো চলে এলাম আমি আমার শোরুমে। লিফট থেকে বের হয়ে হাতের বামে পড়বে আমার আর্টস অফ পিয়া শোরুমটি। খুবই ইজি একটা লোকেশন এবং খুঁজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। আমরা খুব জলদি গুগলে লোকেশনটা অ্যাড করে দিব, সেখানেও কিন্তু আপনারা আমাকে সার্চ করলে পেয়ে যাবেন। এটা ওপেনিং এর পরের পরের দিন I guess ছিল। সো সেই দিনই হচ্ছে দুপুরবেলা থাকার কারণে একটু মানুষজন কম ছিল এবং আমাদের স্টিল অনেক কাজ বাকি ছিল, আমাদের সেই কাজগুলো করছিল এবং এখানে বোরহান ভাই আমার শ্যুট করে দিচ্ছিল, তাই হচ্ছে আমি একটু হাই দিতে বলছিলাম। এখানে আমার Pakistani collection, unstitch collection, sari collection সবকিছুই আছে। এখন দেখাই হচ্ছে আমার অর্গানিকের পার্টটা। এটা হচ্ছে আমার অর্গানিকের পার্টটা, মানে আমার একদম ক্যাশের পাশে হচ্ছে অর্গানিকের পার্টটা, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা পার্ট। আমার হেয়ার প্যাক, হেয়ার অয়েল, মেহেদি গুঁড়া, হেয়ার টনিক, সাবান সবকিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু এখানে দেখে শুনে বুঝে এবং কোয়ালিটি যাচাই করে কিন্তু সবগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। ইভেন এখানে কিন্তু ট্রায়াল রুমও আছে, আপনারা কিন্তু ট্রায়াল দিয়েও ড্রেস নিয়ে যেতে পারেন। সব কাজটা শেষ করে শোরুম অফ করে আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে। আমি, আসিফ এবং আম্মু ছিল সাথে। তারপর আমরা এখানে একটু কেএফসিতে চিকেন ফ্রাই খাই, কেন যেন খুব চিকেন ফ্রাই খেতে মন চাচ্ছিল সেদিন। দেন আমাদের সাথে জয়েন করে হচ্ছে নিশি আপু। নিশি আপু, আম্মু, আমি সবাই মিলে আসলে চা খাচ্ছিল। আমি যদিও চা খাইনি, বাট আম্মুরা মিলে চা খাবে নাকি, সো চা খাওয়াচ্ছিলাম আম্মুকে। তারপরের দিন রেডি হয়ে আমি এবং আসিফ চলে যাই হচ্ছে আমার শোরুমের কিছু নেসেসারি জিনিসপত্র কিনতে। 6 নভেম্বর আমার জন্মদিন থাকার কারণে আমি জেদ করে আসলে এই শোরুমটা ওপেন করেছিলাম যে আমি আমার বার্থডেতে এটা গিফট করবো আমার নিজেকে।
তাই আমার এখনো অনেক জিনিস কিন্তু কেনা বাকি ছিল। তো আমি চলে গেলাম বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে গিয়ে আমি কিছু নেসেসারি জিনিসপত্র কিনবো। সো আমি জিনিসপত্র কেনার জন্য চলে গেলাম হচ্ছে রিং লাইট যেখানে সেল করে সেই সেকশনে, কারণ হচ্ছে রিং লাইট আমার লাগবেই, কারণ আমাকে তো লাইভ করতে হবে, লাইভের জন্য আমার ring light must. So ring লাইটগুলো আমি দামাদামি করছিলাম এবং কোনটা বেশ আলো দেয় এবং কোনটা বেশ ভালো কোয়ালিটি সেটাও আমি দেখছিলাম, কারণ রিং লাইট যদি আমার ভালো কোয়ালিটি না হয় এবং আলো যদি পর্যাপ্ত পরিমাণে আমি না পাই, তাহলে কিন্তু আমার পুরো টাকাটা গোছা এবং আমার লাইভ করতেও কিন্তু সুবিধা হবে না। সো একের পর এক আমি দেখে যাচ্ছিলাম যে কোনটা বেস্ট হয়, কোনটা আমার জন্য ভালো হয়। তারপর আমি চলে গেলাম আন্ডারগ্রাউন্ডে। আমার এখানে হচ্ছে মোবাইলের কিছু নেসেসারি জিনিসপত্র কেনার ছিল, যেমন হচ্ছে শোরুমের আমি আইফোন নিয়েছি। তো শোরুমের আইফোনের হচ্ছে যে চার্জারটা ছিল সেই চার্জারটা আসলে নষ্ট হয়ে গিয়েছিল, তাই আমি হচ্ছে নতুন চার্জার নিচ্ছিলাম। এরপর আমি তো নিজেকে রেসিস্ট করতে পারছিলাম না, আড়ঙ্গে চলে গেলাম। আড়ঙ্গে গিয়ে আমি আমার জুয়েলারি বক্স নিচ্ছিলাম। এই জুয়েলারি বক্সটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমার জন্য। তারপর হচ্ছে আমি একজোড়া জুতা দেখি, যে জুতাটা আসলে আমি অনেক বেশি পছন্দ করি এবং আমার ওখানে আসলে আরো বেশি ক্লিপ নেওয়া হয়নি, সবগুলো বিল করে এবং সবকিছু নিয়ে আমি নিচে যাচ্ছিলাম। নিচেও হচ্ছে আমি বেশ কয়েকটা কিন্তু বিল করেছি, মানে জুয়েলারি বক্স নিয়েছি এবং আল্লাহর একটা মানে শোপিস নিয়েছি। তারপর আমি সুইট কর্ন খেতে চলে যাই। সুইট কর্ন খাওয়ার পর আমি রিং লাইটটা অবশেষে নিয়েই নিই। রিং লাইটটা কিন্তু বেশ ভালো কোয়ালিটির ছিল এবং আমার কাছে মনে হয়েছিল যে যত টাকা নিয়েছে সেটা মনে হচ্ছে ওয়ার্থ it লেগেছে আমার কাছে। সো আমরা রিং লাইট এবং হচ্ছে আমার শপিং সবকিছু মিলে আসলে চলে যাচ্ছিলাম বাসার দিকে। অনেক অনেক কাজ নিয়ে বের হয়েছিলাম। বাসায় যাওয়ার সাথে সাথে আসলে লাইভ করা স্টার্ট করতে হবে আমাকে, লাইভের টাইমও চলে যাচ্ছিল। এই দিন আমি 2টা না 3টা লাইভ করেছিলাম। সো এই সুন্দর হচ্ছে আপনার সারোস্কি স্টোনের শিফনের শাড়িটা আমি সেদিন লাইভ করেছি। লাইভের মধ্যে আমি আসলে একটু বেশি করে মেকআপ করেছিলাম, তাই হচ্ছে মেকআপটা পরে আর তুলিনি। আমি খাওয়া দাওয়া করার পর চলে গেলাম হচ্ছে গাছ কিনতে। বাই the way, আপনারা যে কুর্তিটা দেখছেন এটা হচ্ছে আমার পেজ আর্টস অফ পিয়ার। এটা কিন্তু আমি নিজে নিয়ে নিয়েছি। কুর্তিটা এতটা পরিমাণে কমফোর্টেবল এবং সুন্দর স্নিগ্ধ একটা কালার যে আমি না নিয়ে আসলে পারিনি। সো কুর্তিটা আমি আম্মুকে বলছিলাম, আমি দুইটা কুর্তির মধ্যে কনফিউজ ছিলাম, আম্মুকে বলছিলাম কোনটা দিব, তো আম্মুই আসলে ডিসাইড করে দিয়েছে, বলছিল যে তুমি এটা নাও, এটা তোমাকে বেশি সুন্দর লাগছে। সো আমি এখানে গাছ কিনতে চলে গিয়েছিলাম, গাছের সাথে ফুলের টব এবং হচ্ছে এখানে আপনার সার সবকিছু নিয়েছি। সো আমি তো আসলে গাছ সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, আর যেহেতু আসিফরা ফুলেরই বিজনেস করে তাই আমি তাকে নিয়ে গিয়েছিলাম যে আমার কিছু সুন্দর ফুলের গাছ এবং কিছু হচ্ছে পাতাবাহারের গাছ, এগুলো যেন আমাকে একটু কিনে দেয়। সো আমি তাকে বোঝাচ্ছিলাম যে আমি কেমন টাইপের গাছ চাচ্ছি, যে আমার বেলকনির মধ্যে কেমন টাইপের গাছ ভালো লাগবে। তারপর হচ্ছে সে আমাকে সাজেস্ট করলো জুই নেওয়ার জন্য, তারপর হচ্ছে এখানে মোরগ ফুল নেওয়ার জন্য, তারপর আমি একটা হচ্ছে পাম ট্রি নিয়েছি। সবগুলোই আর কি আমার কাছে ভালোই লেগেছে। গাছ নেওয়ার পর ওনারাই আসলে টবের মধ্যে আমাকে সেট করে দিচ্ছিল এবং আমি দেখছিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সে ভালো মতোই কিন্তু আমাকে সেট করে দিচ্ছিল। যেখানে গাছ নিয়েছিলাম তার পাশে একটা খুব সুন্দর বেতের দোকান ছিল এবং এখানে বেশ সুন্দর সুন্দর কিছু আয়না পাওয়া যাচ্ছিল এবং কিছু সুন্দর সুন্দর হচ্ছে আপনার বেতের মানে পাটের আর কি জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। সো আমি ওখান থেকে একটা আয়না চুজ করি, যে আয়নাটা আমার কাছে বেশ ভালো লেগেছিল এবং আয়নাটা আমার নেসেসারিও মনে হচ্ছিল আমার বাসার জন্য। সো আয়নাটা দেখার পর যখন আমি দাম করলাম, বাপরে বাপ, দামটা যে ছিল, আমার কাছে মনে হয়েছে যে এর থেকে আমি আড়ঙ্গে গিয়ে কিন্তু আয়না কিনতে পারবো। তারপর হচ্ছে এখানে যে ঝুড়িগুলো আছে, এই ঝুড়িগুলোর মধ্যে আমি দামাদামি করলাম। ঝুড়িগুলো এক্সেস দাম যাচ্ছিল, তাই আমি ঝুড়িগুলো আর নেইনি। পরে রাস্তার এপারে আরেকটা ঝুড়ির দোকান আমি পেয়ে যাই, যেখানে হচ্ছে আমি ঝুড়ি নেই, পাপোশ নেই, শতরঞ্জি নেই, সবকিছুই আসলে আমার দামে দরে মিলে গিয়েছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে এটা বেশ ভালো, তাদের থেকে বেশ ভালো কোয়ালিটির ছিল। তারপর আমরা গাছগুলো নিয়ে নিই। গাছগুলো নিয়ে হচ্ছে আমরা দুইজনে যাচ্ছিলাম। আসিফকে পুরো হচ্ছে আমি একদম হুটের উপর বসিয়ে দিয়েছিলাম এবং আমরা দুইজনে মিলে আসলে গাছটা নিয়ে যাচ্ছিলাম। খুবই কষ্ট হয়েছিল যদিও তার, বাট কিছু করার ছিল না আমাদের। তারপর হচ্ছে আমি নেসেসারি কিছু জিনিসপত্র কিনে, সেটা হচ্ছে বিছানা ঝাড়ার ঝাড়ু, যেটা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল, এবং নেল কাটার এবং কিছু স্ন্যাক্স নিয়েছিলাম বাসায় খাওয়ার জন্য। আমার শোরুমে দুইটা আপু এসে তার একটা পেজ প্রমোট করার জন্য হচ্ছে এই সুন্দর কেকটা আমাকে দিয়ে যায়। তো চলুন কেকটা খেতে কেমন আপনাদের সাথেই আমি শেয়ার করি।
এই সুন্দর কিউট একটা কেক পাঠানো হয়েছে একটা পেজ থেকে। পেজটার নাম হচ্ছে cooking and baking by Siddhirganj. তারা নারায়ণগঞ্জ এবং ঢাকার যে কোনো প্রান্তে আসলে এটা ডেলিভারি দেয়। বাট মানে যেটা কোইন্সিডেন্সলি মিলে গেছে সেটা হচ্ছে তারা হচ্ছে আমার রেগুলার ক্লায়েন্টও। আমি যখন ঢাকায় শোরুম দিয়েছি তখন তারা আমার কাছ থেকে হচ্ছে অনেক জিনিস পারচেসও করেছে এবং তারপরের দিন এসে আমার পারমিশন নিয়ে তারপরের দিন এসে এই সুন্দর এই কিউট কেকটা আমাকে তারা দিয়েছে। সো এখন আমি এটা রিভিউ করব যে আসলেই হচ্ছে যেমন কিউট দেখতে, আসলেই এটা খেতে কেমন। সো চলুন আমার সাথে কাটা যাক। অ্যান্ড কংগ্রাচুলেশনস পিয়া আপু লিখেছে, thank you so much. বিসমিল্লাহ। চকলেট ফ্লেভার দিয়েছে, যেটা আমি অনেক বেশি পছন্দ করি কেকের মধ্যে। So let's see. Oh my god, আমি পড়তেছে। আচ্ছা আমি এটা হাতেই নিই। বিসমিল্লাহ। আল্লাহ, পড়ে গেছে অর্ধেক আমার। ওয়াও, ভিতরে হচ্ছে চকো চিপস দেওয়া আছে, যেটা আমার কেকের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ। দেখি এখন খেতে কেমন। পড়ে গেল।
খাইতে আছে, খাইতে।
না, আমার কাছে মনে হয়েছে কেকটা যেমন কিউট, খেতেও তেমন ভালো। আমার কাছে একদম একদম বেস্ট লাগেনি, বাট এটা খেতে ভালো। এবং এটা ক্রিমটা যদি বলি, এটা ক্রিমটা বাটারের না, I guess, আমি যদি ভুল না হয়ে থাকি, এটা বাটার দিয়ে করা হয়নি, এটা normally cream, whip cream দিয়ে I guess করা হয়েছে। আমি জাস্ট ফেলতেছি, ভিতর নিচে পড়ে যাচ্ছে। কেকটা ময়শ্চারাইজ যদি কথা বলি, কেকটা বেশ ময়শ্চার, মানে অনেক সফট স্পঞ্জি একটা কেক। এবং ভিতরে হচ্ছে আমি আগে থেকে বললাম এই সুন্দর হচ্ছে আপনার ইয়াটা দেওয়া, চকো চিপসটা দেওয়ার কারণে বেশ মজা লাগছে। তো এতটুকুই আজকে আমি কেকের রিভিউ দিলাম, কারণ আমি কেক লাভার, তো ভাবলাম যে একটা কেকের রিভিউ দিই। অ্যান্ড আপু, thank you so much আমাকে এত সুন্দর একটা কেক গিফট করার জন্য। আপনার কেকটা বেশ মজা হয়েছে। আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই যারা নারায়ণগঞ্জ এবং হচ্ছে ঢাকার আছেন, তারা অবশ্যই এই পেজ থেকে হচ্ছে কেক অর্ডার করবেন এবং খাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।